ও ভাই, মানবাধিকার পরিষদ তো দরকার ফিলিস্তিনে, মানবাধিকার পরিষদ তো দরকার সুদানে, মানবাধিকার পরিষদ তো দরকার আরাকানে, মানবাধিকার পরিষদ তো দরকার কাশ্মীরে, মানবাধিকার পরিষদ তো দরকার সেই মুসলিম জনতা যেখানে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন চলতেছে, এই নির্যাতনের স্ট্যাম্প রোলার চলতেছে তাদের কাছে, ঠিক কিনা যারা বলেন? নবী চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে বলেছে মানুষের রক্তের দাম থাকবে না। ঠিক তাকায়া দেখি বিশ্বের পরাশক্তি যারা আছে তাদের সামনে একটা কুকুর মারলে বিচার হয়, পশু পাখি মরলে বিচার হয়, কিন্তু শত শত হাজার হাজার লাখ লাখ মুসলমান মরে, তাদের রক্ত দিয়ে জমিন রঞ্জিত হয়, কিন্তু কোনো বিচার নাই। ঠিক কিনা যারা বলেন? শুধু তাই না বাবা, গত দুই দিন ধরে আপনারা দেখেছেন সুদানের ভিতরে নিরহ নিরপরাধ, বলে দেখতে কালো কিন্তু তাদের উপরে অমানবিক নির্যাতন হচ্ছে, তাদেরকে একের পর এক হত্যা করা হচ্ছে। শুধু তাই না, একটা প্রতিবেদন রিপোর্ট এসেছে, বলে মাত্র দুই ঘন্টায় প্রায় চারশো মানুষ কতল করেছে, হত্যা করে দিয়েছে। কোনো লাল মিডিয়া, সবুজ মিডিয়া, হলুদ মিডিয়ার কোনো কথা নাই, বিশ্বের পরাশক্তিদের থেকে কোনো আওয়াজ আসে না। সবার চোখ বন্ধ, সবার কান বন্ধ, সবার জবান বন্ধ। নবী চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন, ওয়াবাইয়া আল হুকমে ওয়াল ইস্তিগফাফাম বিদ্দামে, বলে রক্তের দাম থাকবে না, মুসলমানের রক্তের দাম থাকবে না। ও কলেজার যুবক, তাকাইয়া দেখো, ফিলিস্তিনের জমিনে মুসলমানদের উপর আক্রমণ করে কোনো কথা নাই। বলে বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোর উপরে অমানবিক নির্যাতন চলে, কোনো কথা নাই। কাশ্মীরে মুসলমান মরে, কোনো কথা নাই। চীনে মুসলমান মরে, কোনো কথা নাই। ইন্ডিয়ায় মুসলমানের উপরে আক্রমণ হয়, কোনো কথা নাই। ও কলিজার যুবক, অথচ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, যেই দেশে সব ধর্মের লোকগুলো কাঁধে কাঁধ মিলাইয়া সুন্দরভাবে বসবাস করে, এই দেশে জাতিসংঘ থেকে মানব অধিকার পরিষদের অফিস খোলে, বলে তাদের কাজ হইল মানব কল্যাণে সেবা করা। যেই দেশে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, হিংসা ফাসাদ নাই, সেই দেশে মানব অধিকার পরিষদ নামক সংগঠন কইলা, বলে অফিস কইলা, এটাই বুঝাইতে চায় ফিলিস্তিনি মুসলমানের পাশে দাঁড়ায় নাই, আরাকানের মুসলমানের পাশে দাঁড়ায় নাই, কাশ্মীরের মুসলমানের পাশে দাঁড়ায় নাই, বলে ওই সুদানের মুসলমানের পাশে দাঁড়ায় নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মানবাধিকার পরিষদ নামের এই অফিস কইলা, এটাই তারা করতে চায়। বিরানব্বই ভাগ মুসলমানের ভিতরে যদি আমরা ফাটল সৃষ্টি করতে পারি, এদেশের মুসলমানদেরকে যদি ধ্বংস করতে পারি, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, কালিমার পক্ষে, নবীর পক্ষে কথা বলার লোক থাকবে না। ঠিক কিনা যারা বলেন? এই জন্য গভীর এক ষড়যন্ত্র।
নারে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
কলিজার যুবক ভালো করে বুঝেন, কথাগুলো মিলাবেন। ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেন, বাবার কোলে সন্তানের লাশ, মায়ের কোলে মেয়ের লাশ, আত্মচিৎকার, খানা নাই খানা নাই, এমন কোনো ওয়াক্ত নাই, এমন কোনো সময় নেই যেই সময়ে জানাজা তৈয়ার না হয়। কিন্তু মানবাধিকার পরিষদ কয় তারা চায় মানুষের অধিকার ফিরাইয়া দেওয়া, মানুষের সহযোগিতার জন্য কাছে আগায় আসা। এটাই হলো তাদের থিওরি, তাদের কথা। কিন্তু মূল উদ্দেশ্য হলো এই মানবাধিকার পরিষদ গঠন করে তারা এই বিশ্বের মানচিত্র থেকে মুসলমানদেরকে মুছে দিতে চায়, ইসলাম ও কালিমাকে মুছে দিতে চায়। ঠিক কিনা জোরে বলেন? আমরাও স্পষ্ট ভাষায় বলতে চাই, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মানবাধিকার পরিষদ দরকার নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মানবাধিকার পরিষদ নামে এই সংগঠন যদি বিরানব্বই ভাগ মুসলমানের দেশ থেকে ইসলাম ও মুসলমানকে যদি মিটাইয়া দিতে চায়, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যদি কোনো আইন পাশ হয়, আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় যায়, বলে একটা সেকেন্ড বিরানব্বই ভাগ মুসলমানের দেশে টিকতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? ও ভাই, মানবাধিকার পরিষদ তো দরকার ফিলিস্তিনে, মানবাধিকার পরিষদ তো দরকার সুদানে, মানবাধিকার পরিষদ তো দরকার আরাকানে, মানবাধিকার পরিষদ তো দরকার কাশ্মীরে, মানবাধিকার পরিষদ তো দরকার সেই মুসলিম জনতা যেখানে মুসলমানদের উপরে অমানবিক নির্যাতন চলতেছে, এই নির্যাতনের স্ট্যাম্প রোলার চলতেছে, তাদের কাছে। ঠিক কিনা যারা বলেন? তাদের কাছে না যে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আসার উদ্দেশ্য হলো এদেশকেও খণ্ড বিখণ্ড করার এক চক্রান্ত চলতেছে। ঠিক কিনা যারা বলেন? এরপরে এটা যাইতে না যাইতেই যখন ওলামা ইকরাম কথা বলল, চুপে চুপে কাজ করতেছে। আর একটু ভালো করে শুনেন, আর এক নতুন ষড়যন্ত্র শুরু। কি কয়, এদেশের কোমলমতি শিশুদের ব্রেনকে যদি ওয়াশ করা যায়, এদের ব্রেনকে যদি নষ্ট করা যায়, তাহলে আর এরা কালিমার পক্ষে কথা বলবে না, আল্লাহ তাআলার পক্ষে কথা বলবে না। এই জন্য গভীর সুদূর এক চিন্তা নিয়ে তারা আগাচ্ছে। কয়, প্রাথমিক বিদ্যালয় তারা বাধ্যতামূলক গানের টিচার নিয়োগ দিয়েছে। আর আসতে কন, প্রাথমিক বিদ্যালয় বাধ্যতামূলক গানের টিচার দিয়েছে, অথচ গানের কোনো চ্যাপ্টার নাই, সঙ্গীতের কোনো চ্যাপ্টার নাই। প্রাথমিক বিদ্যালয়ে কোনো সঙ্গীতের চ্যাপ্টার আসেনি স্যার? আসেনি।
কোনো সঙ্গীতের চ্যাপ্টার নাই। কিন্তু যুগ যুগ ধরে একটা চ্যাপ্টার চলে আসছে, যেটাকে বলা হয় ধর্মীয় শিক্ষা। আমরা ছোটবেলায় বলতাম ইসলাম শিক্ষা। এই ধর্মীয় শিক্ষা ছোটবেলা থেকে দেখে এসেছি, কিন্তু এই ধর্মীয় শিক্ষার জন্য কোনো ধর্মীয় শিক্ষক নাই, কোনো ধর্মীয় শিক্ষকের নিয়োগের কোনো পরিকল্পনা নাই, অথচ গানের টিচার দিতে চায়। তার কারণ কি? বলে শুধু গানের টিচার না, এর পাশাপাশি এক percent third gender. Third gender মানে কি? সমকামিতাকে প্রমোট করার জন্য এক পার্সেন্ট শিক্ষক থার্ড জেন্ডারে দিতে চায়। তার মানে কি বুঝাইতে চায় জানেন? আমার সন্তানটার ব্রেন ওয়াশ করে ইসলাম থেকে, ধর্ম থেকে, আমার আল্লাহ থেকে দূরে সরাইয়া ওকে নাস্তিক বানাবার, হিন্দুত্ব আর মানে ওই নাস্তিকতা ওর মেন্টালিটি ঢুকায় দেওয়ার সুদূর এক পরিকল্পনা চলতেছে, ঠিক কিনা যারা বলেন? এখন আমরা যারা দেখতেছি, আমাদের বাপদাদারা যারা আছেন বা আমাদের সমবয়সী যারা আছেন, যারা কিবলা চিনে, আল্লাহ চিনে, রসুল চিনে, নামাজ পড়তে পারে, আমি তো দেখতেছি কয়েক বছর পরে এই কিবলা চিননেওয়ালা আর নতুন প্রজন্ম তৈরি হবে না, আল্লাহ চিননেওয়ালা নতুন প্রজন্ম তৈরি হবে না, রসুল চিননেওয়ালা নতুন প্রজন্ম তৈরি হবে না, আল্লাহ আল্লাহর রসুলের কথা বলনেওয়ালা নতুন কোনো প্রজন্ম তৈরি হবে না, ঠিক কিনা যারা বলেন? ভাই, খুব কঠিন এক মুহূর্ত অতিক্রম করতেছে, সজাগ হতে হবে। কিন্তু আমরা আছি মারামারি আর কাটাকাটি নিয়ে, ভাগাভাগি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। এদিকে আমার সন্তানদেরকে নাস্তিক বানাইতেছে, আমার সন্তানকে বেঈমান বানাবার প্রক্রিয়া চলতেছে, অথচ আমরা ক্ষমতার ভাগাভাগি নিয়ে তৈরি হয়ে গেছি, ঠিক কিনা যারা বলেন? অথচ দরকার ছিল পাঁচই আগস্টের পর ফ্যাসিস্টদের থেকে মুক্তি পাওয়ার পরে দরকার ছিল সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম ও মানবতাকে সর্বপ্রথম প্রাধান্য দেওয়া, ঠিক কিনা যারা বলেন? আমরা ইসলাম ও মানবতাকে প্রাধান্য না দিয়া ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে সামনে অগ্রসর হয়ে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎকে অন্ধকার করে ফেলতেছি, ঠিক কিনা যারা বলেন?